নেই ঠিক আছে কোর্টফুলি ধরো ইমপ্রুভ করবেন স্যার সাতটা কেস হয়েছে আমরা শুনতে পাচ্ছি কলকাতা পুলিশের এখনও পর্যন্ত ততজনকে আপনারা গ্রেফতার করলেন এবং যদি বলা যায় যে কাদের কাদের নামে এই অভিযোগগুলো হয়েছে কী কী হয়েছে অভিযোগ এখনও অবধি সাতটা কেস হয়েছে আরেস্টের ফিগার আমরা পাইনি এখনও অবধি প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করুন তারপরে নিশ্চয়ই অরেস্ট করা হবে অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন যারা মানে হাইকোর্টের যে ডাইরেকশান ছিল সেটা ভায়োলেট করেছেন যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন যারা পুলিশকে থ্রেট করেছেন যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন ওদেরকে চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআর থাকে তার মাথায় পুলিশের তরফ থেকে করা হয়েছে যে তাকে পুলিশ লাঠি ব্যাথা করেছে তিন থেকে চারজন পুলিশ তাকে মেরেছে এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওনাকে মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে তো ওনার অভিযোগ কি আপনারা গিয়ে নিচ্ছেন বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালাইসিস করে দেখছি দেখার পরে যা পাওয়া যাবে তার বেশেষে অ্যাকশন হবে গতকাল আমরা দেখলাম যে ডিসি কোর তিনি বলছেন যে তাকে মারা হয়নি অথচ দেখা যাচ্ছে যে আহত অবস্থায় মাথা গিয়েছে মা তিনি বলছেন এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে সিসিটিভি ফুটেজ ভিডিও ফুটেজ বডি ক্যামেরার ফুটেজ ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিলো তার ফুটেজ দেখা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে যতক্ষণ ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই কিন্তু ইয়াস ইট ইস এ পার্টফ ইনভেস্টিগেশন ডেফিনেটলি আমরা তদন্ত করে দিই একটা ভিডিও করে ওই বিষয়ে কিছু বলা উচিত হবে না আমার থেকে আমি শুধু এটাই বলবো দ্যাট আজিকারের ডিসিড ওনার মা যেটা অ্যালিগেশন করছেন নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে সেটা রেগ্রেটেবল আছে এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই কিন্তু কেন হলো কি কারণে হলো পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে দ্যাট পুলিশ মেরেছে সে সেই অ্যালিগেশন শক্তি কি মিথ্যা এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে আপনাকে অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে যদি উনি অভিযোগ করতে চান এরকম অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা করা হবে আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই আমরা নিশ্চয়ই আমাদেরকে গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি

মানে আমরা পুরো ফুটেজ দেখিনি কিন্তু কিছু ফ্ল্যাগ জমির উপর পড়ে আছে তো যারা ফ্ল্যাগ যাদের হাতে ছিল ওদের হাত থেকে কি করে পড়ে গেছে অ্যান্ড ওয়েদার ইট ভয়লেটস দ্য ন্যাশনাল ফ্ল্যাগের কোড ভায়োলেট হলো কি না অ্যান্ড পুলিশ তো নিশ্চয়ই ওখানে অ্যাকশন করছিলো সেই অ্যাকশানে ডেলিবারেটলি ওটা করা হয়েছে বা যখন পুলিশ অ্যাকশান করছে তখন ওটা হয়েছে অল দিজ আর পার্ট অফ ইনভেস্টিগেশন থ্যাংক ইউ থ্যাংক ইউ